করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন ২০২৫, শ্রেণী তৃতীয়, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের অন্যান্য বিষয়গুলো যে আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। অনেকে বলেছেন যে ধর্ম প্রশ্নটি শেয়ার করার জন্য, তাই আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ে প্রশ্ন কিন্তু শেয়ার করব। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতি সেটি এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন এবং যারা স্কুলের টিচার আছেন তারা এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা পরীক্ষা নিতে পারবেন। আপনারা যারা স্কুলের টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটি পিডিএফ ফাইল নেওয়ার জন্য প্রত্যেকটি বিষয়ে 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। যারা স্কুলে টিচার আছেন তারা এই প্রশ্নগুলোর হেডলাইন পরিবর্তন করে কিন্তু পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্নগুলো অনেকেই জানে কিন্তু প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু আনসার করতে পারে না, কারণ হচ্ছে তাদের প্র্যাকটিস করানো হয় না। আপনারা যত বেশি প্র্যাকটিস করাবেন তত বেশি কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নগুলো আপনারা পিডিএফ ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যারা অভিভাবক আছেন তারা কিন্তু বাসায় এই প্রশ্নগুলোর মাধ্যমে প্র্যাকটিস করাতে পারে। প্র্যাকটিস করালে দেখা যাবে তারা সহজে কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু প্রশ্নগুলো নিতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো শেয়ার করি যে প্রশ্নগুলো আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 15টি, 15 দুগুণে 30 নাম্বার। এখানে 15টির অধিক প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে 15টি প্রশ্ন আনসার করতে হবে। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে মুমিন বা বিশ্বাসী কাকে বলে, ইবাদত কি, ইসলামের মৌলিক বিষয় কয়টি, ওযুর প্রধান কাজ কি, সানা শব্দের অর্থ কি, সহিফা কাকে বলে, কাদের উপর হজ ফরজ, গোসলের ফরজ কয়টি, নোক্তাযুক্ত হরফ কয়টি, সূরা আল ফালাকে কয়টি আয়াত আছে, পবিত্র কোরআন কার বাণী, প্রধান আসমানি কিতাব কয়টি, ইমানের মূল বিষয় কি, যাকাত শব্দের অর্থ কি, আরবি হরফ কয়টি, হরকত কাকে বলে, আরবি হরফ কোন দিক থেকে পড়তে হয়। এরপর আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো 12টি, এখানে 12টির অধিক শূন্যস্থান দেওয়া থাকবে, 12টি আনসার করতে হবে। এরপর থাকছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর থাকছে 4 নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 6টি, এখানে 6এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটির মান কিন্তু 8 করে, 6 8 48। আমরা ইবাদত করব কেন, তুমি যেসব ইবাদত করো তা হতে 4টি উল্লেখ করো।
নিয়ম মতো সালাত আদায় করতে হয় কেন? সালাতের চারটি নৈতিক উপকার লিখো। আসমানি কিতাব কতখানা? প্রধান চারখানা আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়? ওযুর ফরজ কয়টি ও কি কি? ইমানের মৌলিক বিষয় কয়টি? যে কোনো চারটি মৌলিক বিষয়ের নাম লিখো। মুসলমানগণ দৈনিক কত ওয়াক্ত সালাত আদায় করেন? সালাতগুলোর নাম লিখো। কোরআন মাজিদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? গোসলের ফরজ কয়টি ও কি কি? সূরা ফালাকের বাংলা উচ্চারণ লেখো। প্রতিদিন আমরা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকব? এই ছিল যে তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আর পরিচিত যারা আছে তাদেরকে এই প্রশ্নগুলো শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।